শেষ। সার জীবনে আর মাছ কাটা লাগবে না, কারণ শিল্পপতির কাতারে নাম দিবে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কারওয়ান বাজারে কই মাছ কাটা হচ্ছে। খুব সহজ পদ্ধতিতে কই মাছ কাটা হচ্ছে, সেটা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কাটতে হচ্ছে কই মাছ। কথায় আছে কই মাছের প্রাণ, সহজে যা মৃত্যু হয় না। সেই কই মাছ সহজে যেভাবে কাটা হয় সে সিস্টেম আপনাদের দেখাচ্ছি। আমরা এখন আছি রাজধানীর কারওয়ান বাজার। কই মাছ কাটার সহজ পদ্ধতি আমরা এখন দেখতে পাচ্ছি। অল্প সময়ে আপনি যেভাবে কাটবেন সেই সিস্টেম এখানে দেখানো হচ্ছে। এখানে কই মাছ কাটা হচ্ছে। এই কই মাছ প্রথমে দাও দিয়ে কাটতে হবে, তারপরে এইভাবে এখানে কাটা হচ্ছে।